আহলে হক ওলামায়ে কেরাম ময়দানে নেমে গিয়েছে, আমার নবীকে কটূক্তি করা হয়েছে, বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবন দিয়া, আমাদের জান দিয়া, মাল দিয়া মহাব্বত করি। কথা বলেন ঠিক কিনা? আজ আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়। ভারতে রামগিরি নামে একজন হিন্দুদের সন্ন্যাসী আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, ঠিক কিনা? আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। ভারতের হাজার হাজার মুসলমানের হৃদয় রক্তক্ষরণ হয়ে গেছে। লং মার্চ নিয়ে তারা দিল্লি শহরে চলে গেল। যতক্ষণ পর্যন্ত নবী অবমাননাকারীর ফাঁসি না হবে, যতক্ষণ পর্যন্ত নবীকে বাজে মন্তব্য করার জন্য ফাঁসি না হবে, ততক্ষণ পর্যন্ত ভারতের মুসলিম দাবি করেছে তাদের লং মার্চ শেষ হবে। বাংলাদেশের আশেকে রসুল কই তোমরা? যারা সুন্নি দাবি করো কোথায়? নবীর আশেক দাবি করো, তোমার নবীকে কাফেররা গালি দিয়েছে, কই তোমরা কোথায় গেলা? তোমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে। ওরে আমার আশেক রসুল, আল্লাহর নবীকে ভালোবেসে সাহাবায়ে কেরাম নিজের জীবন পর্যন্ত দিয়া দিয়েছে। আল্লাহ রসুলকে ভালোবেসে এই জমিনে এমন অনেক আল্লাহর বান্দারা আছে, তারাও জীবনটা বিলাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর নিজেকে আশেকে রাসূল দাবি করো, কই একটা বারও তো ময়দানে দেখলাম না রসুলকে কটূক্তি করার জন্য তোমরা নেমেছ। একটা বার দেখলাম না রাজধানীর মতো ঢাকা শহরের মধ্যে কোনো সুন্নি জমাতের ওলামায়ে কেরাম নেমেছে। কথা বলেন ঠিক কিনা? একটা বার দেখলাম না। কিছুদিন আগে ফ্রান্সের প্রেসিডেন্ট আমার নবীকে নিয়ে কটূক্তি করার কারণে আহলে হক ওলামায়ে কেরাম ময়দানে নেমে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আহলে হক ওলামায়ে কেরাম ময়দানে নেমে গিয়েছে, আমার নবীকে কটূক্তি করা হয়েছে, বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবন দিয়া, আমাদের জান দিয়া, মাল দিয়া মহাব্বত করি। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছে। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, আল্লাহর মোহাব্বত যদি তোমরা পেতে চাও, তাহলে রসুলকে কি করো? কথা বলেন, রসুলকে কি করো? অনুসরণ করো, অনুকরণ করো। রসুলকে নিয়ে বাজে মন্তব্য করা হলো আর আমি চুপ করে বসে থাকলাম, এটা নিয়ে অনুকরণ, এটা নিয়ে অনুসরণ। আমার রসুলকে মন্তব্য করেছে, আমি রসুলের উম্মত, রসুল আমার জন্য পাগল, আমিও রসুলের জন্য পাগল হতে হবে, সুতরাং বসে থাকার কোনো সুযোগ। দিলের ভিতরে যদি রসুলের মহাব্বত থাকে, রসুলের এশক থাকে, আমার নবীকে গালি দেবে আর আমি ময়দানে ঝাঁপিয়ে পড়ব না, তাহলে তুমি কিসের নবীর উম্মত দাবি করো বেটা? কিসের নবীর উম্মত? নবী তোমার জন্য পাগল, নবী তোমার জন্য এখনো মদিনায় কাঁদে। জীবিত থাকতে কেঁদেছেন, দুনিয়ার থেকে যাওয়ার পরও এখনো কাঁদে, কিয়ামতের ময়দানেও কাঁদবে। সব নবীর উম্মতরা পাগল পারা হয়ে যাবে, তাদের নবীদের কাছে যাবে, বলবে, আমাদের আজকে কোনো ক্ষমতা নাই, আমরা তোমাদের জন্য কিছুই করতে পারবো না, আমরা নিজেরাও তো নিজেদেরকে নিয়ে টেনশনে পড়ে আছি, আল্লাহ আমাদের ব্যাপারে কি ফয়সালা দেন। তবে একটা বুদ্ধি পরামর্শ আমাদের কাছে আছে। আরশ আজিমের নিচে একজন সেজদায় পড়ে আছে, তিনি আর কেউ নয়, তিনি আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার কাছে যাও, তিনি আজকে আল্লাহকে যা বলবেন আল্লাহ তাই শুনবে। সুবহানাল্লাহ।